বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আমি এখন আপনাদেরকে পবিত্র আল কোরআনের 10 নম্বর সূরা ইউনুসের 21, 22 এবং 23 নম্বর এই তিনটি আয়াতের বাংলা তর্জমা পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আসুন শুনি আমাদের মহান প্রতিপালক কি বলছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষকে দুঃখ কষ্ট স্পর্শ করার পর যখন আমি তাদের করুণার স্বাদ ভোগ করাই, তখন সাথে সাথেই আমার রহমতের নিদর্শনসমূহের সাথে তাদের চালাকি দেখা দেয়। হে নবী, তুমি বলো, কৌশলে আল্লাহ তাআলা সবার চাইতে বেশি তৎপর। অবশ্যই আমার পাঠানো ফেরেশতারা তোমাদের যাবতীয় কৌশলের কথা লিখে রাখে। তিনি মহান আল্লাহ তাআলা, যিনি তোমাদের জলে স্থলে ভ্রমণ করান, এমনকি তোমরা যখন নৌকায় থাকো এবং এই নৌকাগুলো যখন তাদের নিয়ে অনুকূল আবহাওয়ায় চলতে থাকে, তখন নৌকার আরোহীরা এতে আনন্দিত হয়। হঠাৎ এগুলো ঝড়বাহী বাতাসের কবলে পড়ে এবং সব দিক থেকে তাদের ওপর ঢেউ আসতে থাকে এবং তারা মনে করে এবার সত্যিই এই বাতাস ও ঢেউ দ্বারা তারা পরিবেষ্টিত হয়ে গেছে। তখন তারা একান্ত নিষ্ঠাবান হয়ে আল্লাহ তাআলাকেই ডাকে, হে আল্লাহ, যদি তুমি আমাদের এ মহা দুর্যোগ থেকে বাঁচিয়ে দাও, তাহলে অবশ্যই আমরা তোমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন তিনি তাদের বিপর্যয় থেকে বাঁচিয়ে দেন, তখন তারা সাথে সাথে অন্যায়ভাবে জমিনে নাফরমানি শুরু করে দেয়। হে মানুষ, শুনে রাখো, তোমাদের এ নাফরমানি তোমাদের নিজেদের ওপরই পতিত হবে। মূলত এগুলো হচ্ছে দুনিয়ার অস্থায়ী সহায় সম্পদ, অতঃপর আমার কাছেই হচ্ছে তোমাদের ফেরার জায়গা। সেদিন আমি তোমাদের বলে দেব দুনিয়ায় তোমরা কি করতে। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু খোলামেলা বলে দিচ্ছেন। যখন আমাদের দুঃখ কষ্ট মুসিবত বালা এগুলো স্পর্শ করে, আপতিত হয়, নাজিল হয়, তখন আমরা আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকি। আর যখন তিনি দয়া করে আমাদের কান্নাকাটির দ্বারা মহব্বতের কারণে এগুলোকে বিদূরিত করে দেন, তখন আমরা আবার নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ি। দেখলেন তো, গত করোনার সময় সারা বিশ্বের মানুষ আল্লাহকে কিভাবে ডেকেছে, যে যার মতো করে যার যার ধর্মের বিধান অনুসারে তারা আল্লাহকে ডেকেছে। এমনকি কোনো কোনো দেশে দেখা গেছে মসজিদের আজান হলে পরে মুসলমানরা মসজিদে গিয়ে নামাজ পড়েছে, আর বৌদ্ধ খ্রিস্টানরা মসজিদের পাশে গিয়ে মুসলমানদের নামাজ পড়া দেখেছে।
এরপরে যখনই করোনার এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিলেন, তখন যুদ্ধ বিগ্রহে আমরা আবার লিপ্ত হয়ে পড়লাম। আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল গাজা যুদ্ধ, ইসরায়েল এবং আমেরিকার পক্ষ থেকে চাপিয়ে দেওয়া ইরান যুদ্ধ, পাক ভারত যুদ্ধ, এই সমস্তগুলো আমরা নিপতিত হয়ে গেছি। এখন আবার ভেনিজুয়েলাতে আক্রমণ করার জন্য আমেরিকা উসিলা খুঁজছে মাদকের কথা বলে। নাইজেরিয়াতে আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে স্বর্ণ এবং তেল লুট করার জন্যে। এই সমস্তগুলো লেগেই আছে। কাজেই আসুন আমরা আল্লাহর এই আয়াতের প্রতি দৃষ্টি দেই এবং আমরা একনিষ্ঠভাবে সবসময়ই মহান রাব্বুল আলামিনকে আমাদের একমাত্র প্রভু হিসেবে মেনে নেই এবং তাঁরই ইবাদত করি। অতীতের যে সমস্ত কর্মকাণ্ড আমাদের দ্বারা হয়ে গেছে, বিশেষ করে অপরাধ প্রবণ কর্মকাণ্ড, সেগুলোর জন্য তাঁর কাছে ক্ষমা প্রার্থনা করি। তিনি পরম ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন। সবাই ভালো থাকুন। আমার এই ভিডিও ইউটিউব চ্যানেলটি মেহরবানি করে Dr. Ataur's Analysis নাম দিয়ে আছে, আপনারা মেহরবানি করে এটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে ইনশাআল্লাহ চলে যাবে। আপনারা এবং আপনাদের ফ্রেন্ড লিস্টে থাকা সবাই আল্লাহর আয়াত শুনতে পাবে এবং রসুলের হাদিসও শুনতে পাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।